আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ awamileague. রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে মিছিল করেছে তারা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আওয়ামী লীগের এই মিছিল মূলত এক ধরনের রাজনৈতিক বার্তা।
2024-এর 5 আগস্টে awamileague সরকার পতনের পরে গোপালগঞ্জ ছাড়া এত এত লোকের জমায়েত কোনো মিছিলে, আওয়ামী লীগের কোনো মিছিলে দেখা যায়নি। হঠাৎ করে awamileague এই দিনটাকেই কেন বেছে নিল? এই মিছিলের মাধ্যমে কি বার্তা আসছে, কি বার্তা দেয়া হতে পারে?
পিনাকির ছেলে হইল কে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সজীব ভুইয়া যে দুর্নীতি করে সেই টাকাগুলো পিনাকির কাছে যায় এবং পিনাকির মাধ্যমে টাকাগুলো পাচার হয়। তোমার পাই পাই হিসাব নেবো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মনে রাখো।
ভারত সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে সাবধান করে দেওয়া হয়েছিল যাতে ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান না করা হয়। ভারতের সাবধান বাণীতে কান দেননি sheikh hasina। যে ওয়াকারুজ্জামানের জায়গায় অন্য কেউ সেনাপ্রধান থাকলে শেখ হাসিনার পতন নাও হতে পারত।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই হয়তো আপনারা একটা অংশ বিশেষ দেখেছেন, সেখানে একজন ব্যক্তি, হয়তো তিনি জুলাই যোদ্ধা, অর্থাৎ জুলাই অভ্যুত্থানে তিনি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন। তিনি দাবি করছেন উপদেষ্টা আসিফ মাহমুদ বাংলাদেশ থেকে যে দুর্নীতি করছে সেই দুর্নীতির টাকা ফ্রান্সে পিনাকি ভট্টাচার্যের কাছে পাঠিয়ে দিচ্ছে, অর্থাৎ পিনাকি ভট্টাচার্যের মাধ্যমে উপদেষ্টা আসিফ মাহমুদ দুর্নীতি করছে। দর্শক মন্ডলী, তার এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন? অর্থাৎ তার এই বক্তব্যকে কি আপনি সমর্থন করছেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ দুর্নীতির সাথে জড়িত এবং তাকে সাহায্য করছে পিনাকি ভট্টাচার্য? দর্শক, আপনি যদি এই বক্তব্যকে সমর্থন করেন সেটাও জানিয়ে দিন কমেন্ট করে, আর না করলে সেটাও জানিয়ে দিন। দর্শক, এছাড়াও ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন দর্শক মন্ডলী। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
পিনাকি তো কিছুদিন পরে জামাতের আমির হইল, আর পিনাকির সন্তান, পিনাকির ছেলে হইল কে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তো সেখান থেকে এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে দুর্নীতি করে সেই টাকাগুলো পিনাকির কাছে যায় এবং পিনাকির মাধ্যমেই টাকাগুলো পাচার হয়। তোমার পাই পাই হিসাব নেবো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মনে রাখো। তুমি আমাদের সাথে গাদ্দারি করছো, আমরা যারা জুলাই আন্দোলন করছি। awamileague যদি কোনো একটা জিনিস বাজেট করতো, সেটা awamileague বেশি করেই করতো যে ওখান থেকে খাওয়া যায় ওই রকম পরিমাণে বাজেট করতো, কিন্তু সেখানে 51 লক্ষ টাকা। তাহলে awamileague সরকার যদি ওই বাজেট করছিল, তারা কাজ করে সর্বোচ্চ 30 লাখ টাকা 20 লাখ টাকা খাইতো, তাহলে সেইটা কীভাবে 28 কোটি টাকা হয়, 14 কোটি টাকা, দুইটা উপজেলা 28 কোটি টাকা। তাহলে আপনি চিন্তা করেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া নির্বাচন কেন চাবে?
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেব্রুয়ারিতে তাদের গোষ্ঠী নির্বাচন কেন চাবে? তারা তো চিন্তা করে যে আয় হায় রে বাইসেস 14 গোষ্ঠী তো নির্বাচন করে একটা মন্ত্রী এমপি হওয়ার মতো যোগ্যতা নাই, বাইসেস কোনো ক্রমে তারা মন্ত্রী মর্যাদা পাই গেছে, তাও একটা না দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হাতে। তো তিনি চিন্তা করতেছে এক বছরে যেই পরিমাণ কামাইছি, আরও নির্বাচন dr yunus একটা রুটম্যাপ দিয়েছে, তাহলে এই 6-7 মাসের ভিতরে আরও যেটুকু কামাই রাখতে পারি, কারণ তার তো রাজনীতির প্রয়োজন নেই। তিনি এই কথাও বলছে যে আমি নির্বাচনের তফসিল ঘোষণা হইলে তিনি পদত্যাগ করবে, পদত্যাগ করে তার আবার এমপি হওয়ার শখ হয়েছে। তাহলে এই যে 14 কোটি টাকা 52 বা 56 লাখ টাকার কাজ 14 কোটি টাকা করা হলো, তাহলে এই টাকাগুলো কি তুমি যে মাইরে দিছো এই টাকা দিয়ে সামনে নির্বাচন করার জন্য কি মারছো, নাকি ওই যে এই দেশে থাকার কোনো তোমার চিন্তা ভাবনা নাই, তুমি ওই তোমার বাপ পিনাকির কাছে যাবা ওই দেশে এইরকম প্ল্যান করছো? তোমার পাই পাই হিসাব নেবো আসিফ মাহমুদ সজীব ভাই, মনে রাখো তুমি আমাদের সাথে গাদ্দারি করছো, আমরা যারা জুলাই আন্দোলন করছি। তুমি awamileague কোনো জিনিস একটা বাজেট করলে এই জনগণের রক্ত ঘাম পানি করা ব্যাট ট্যাক্সের টাকা সেখানেই ডবল বাজেট করতো, সেই টাকারে তুমি 28 গুণ 29 গুণ 100 গুণ করলা, মানে তোমার দুর্নীতির পরিসরটা কেমন তাহলে?
হাসিনা সরকারের পতনের পেছনে যার ভূমিকা সবচেয়ে বড় তিনি হলেন দেশের সেনাপ্রধান। প্রতিরোধ গড়ে না তুলে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল সেনা, তাই জনতা দখল নিতে পেরেছিল ঢাকার রাজপথের। সেনা রাইফেল নামিয়ে রেখেছিল, তাই পতন হাসিনা সরকারের। সেনা দেশ ছাড়তে বাধ্য করেছিল, তাই sheikh hasina দেশ ছাড়েন। অর্থাৎ সরকার পতন, দেশত্যাগ, পুরো ঘটনার পেছনে একটি মানুষের দীর্ঘ ছায়া, তিনি জেনারেল ওয়াকার উজ্জামান, বাংলাদেশের সেনাপ্রধান। একটি প্রশ্ন স্বাভাবিকভাবে ওঠে, তার জায়গায় যদি অন্য কেউ সেনাপ্রধান থাকতেন তাহলে কি হাসিনা সরকারের পতন ঘটত গত বছর ওই 5ই আগস্ট তারিখে? আমার বিশ্বাস বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মানবেন যে ওয়াকার উজ্জামানের জায়গায় অন্য কেউ সেনাপ্রধান থাকলে শেখ হাসিনার পতন নাও হতে পারত। কারণ যে দুজন সেনাকর্তাকে টপকে ওয়াকার উজ্জামানকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ দেন sheikh hasina, সেই দুই সেনাকর্তা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলম এবং লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমান, যিনি ছিলেন তৎকালীন আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জিওসি, এই দুজনের জামায়াতি ব্যাকগ্রাউন্ড ছিল না এবং তারা ওয়াকার উজ্জামানের মতো পাকিস্তান প্রেমীও ছিলেন না। ভারতীয় গোয়েন্দাদের কাছ থেকে তথ্য পেয়ে ভারত সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে সাবধান করে দেওয়া হয়েছিল যাতে ওয়াকার উজ্জামানকে সেনাপ্রধান না করা হয়। ভারতের সাবধান বাণীতে কান দেননি sheikh hasina. তিনি দুই সিনিয়র সেনাকর্তাকে টপকে ওয়াকারকে নিয়োগ দেন।
ক্ষমতা গ্রহণের ঠিক 43 দিনের মাথায় ওয়াকারের যোগসাজশে হাসিনা সরকারের পতন ঘটে। হাসিনা ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। sheikh hasina, প্রশ্ন উঠতে পারে যে sheikh hasina কেন ভারতের সতর্কবার্তা উপেক্ষা করেছিলেন? এর পেছনেও সেই ইতিহাসের পুনরাবৃত্তি আছে, আমরা পরে আসছি সে ব্যাপারে। আগে বলি কেন উপেক্ষা করেছিলেন। sheikh hasina যখন ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেন, তখন ভারতের সতর্কবার্তা উপেক্ষা করার পেছনে তার একাধিক ব্যক্তিগত কারণ, সেইটাই ছিল বড়, তার সঙ্গে রাজনৈতিক কারণ সেটা সামান্য, সেটাও ছিল। কেন ব্যক্তিগত কারণ কিরকম? পারিবারিক আস্থা ও আত্মীয়তার সম্পর্ক। শেখ হাসিনার এই সিদ্ধান্তের মূল কারণ ছিল ওয়াকারের সঙ্গে তার পরিবারের সম্পর্ক। তো 15 বছরের এই দীর্ঘ শাসন আমলে হাসিনার মধ্যে একটা অতিরিক্ত আত্মবিশ্বাসের, যেটাকে বলে এক্সট্রা কনফিডেন্স একটা, সেইটা তার ভেতরে তৈরি হয়েছিল। তিনি মনে করতেন যে তার নিজের বিচার বিবেচনায় যথেষ্ট এবং বাইরের বা অন্য কারো পরামর্শের প্রয়োজন নেই। আর এই অতিরিক্ত আত্মবিশ্বাস হয়ে দাঁড়িয়েছিল তার পতনের কারণ। এইবার বলি ইতিহাসের পুনরাবৃত্তি কিভাবে আসে। ঠিক যেন সেই 1975-এর পুনরাবৃত্তি। 1975-এ শেখ মুজিবুর রহমানকেও ভারতীয় গোয়েন্দারা সেনা অভ্যুত্থানের বিষয়ে সতর্ক করেছিল, তার নিরাপত্তা নিয়ে সতর্ক করেছিল, কিন্তু তিনি সেই সতর্কবার্তা কানে তোলেননি। কারণ বঙ্গবন্ধুর বিশ্বাস ছিল বাংলাদেশকে, বাংলাদেশের জন্ম দিয়েছেন তিনি, বাংলাদেশকে স্বাধীন করেছেন তিনি, বাংলাদেশে কেউ তার বিরোধিতা করতে পারে না। এই যেন ইতিহাসের পুনরাবৃত্তি। 1975 সালের 15ই আগস্ট, সেই রাতের কয়েকদিন আগেই বঙ্গবন্ধুকে সেনা অভ্যুত্থান নিয়ে সতর্ক করেছিল ভারত, তিনি কথা শোনেননি। আর 5 আগস্ট 2024-এর আগে শেখ হাসিনাকেও একইভাবে জেনারেল জামানের বিষয়ে সতর্ক করেছিল ভারত, কথা কানে নেননি হাসিনাও। আর এর পরিণতি কি হলো? এই সিদ্ধান্তের মাত্র 43 দিন পরেই ওয়াকার-উজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী হাসিনা সরকারের পতন ঘটালো। 5 আগস্ট 2024 তারিখে যখন ছাত্র জনতার আন্দোলন তীব্র হয়ে উঠেছে, তখন ওয়াকার হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করলেন। ওই যে বললাম, তিনি সেদিন যেভাবে ঢাকা শহরে প্রতিরোধ তৈরি করে জনতার ঢাকা শহরে আসাটাকে বন্ধ করার পরিকল্পনা হয়েছিল তার দুদিন আগে, সেই পরিকল্পনাটা একেবারে উড়িয়ে দিয়েছিলেন ওয়াকারুজ্জামান। এবং তার ফলে ছাত্র জনতা ঢাকায় চলে আসে, আন্দোলন তীব্র হয়, তখন ওয়াকার হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেন। হাসিনা দেশ ছাড়ার পর সেদিনের সাংবাদিক সম্মেলনে সেনাপ্রধানের শরীরী ভাষায় ও বাচন ভঙ্গিতে একটা জয়ের আনন্দ কিন্তু স্পষ্ট ফুটে উঠতে দেখা গিয়েছিল। তিনি সেই সময় বলেছিলেন দেশের দায়িত্ব নিজের কাঁধে রাখছেন। তারপরে যারা তার গুরু ছিল, আমেরিকা, পাকিস্তান, তাদের চাপে তিনি সেই জায়গা থেকে পিছিয়ে আসেন। তিনি বলেছিলেন, মনে আছে, আপনাদের জান মানের সব দায়িত্ব আমার নিজের কাঁধে নিলাম। সেখান থেকে পিছিয়ে আসেন। আমেরিকা, পাকিস্তান তারা বলে এবং চীনও তারা বলে, না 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 না, নিজের দায়িত্ব নিও না। 75-এর সঙ্গে 24-এর একটাই পার্থক্য, মুজিবের মতো প্রাণ দিতে হয়নি শেখ হাসিনাকে।
যদিও তার ও তার বোন শেখ রেহানাকে হত্যার সব পরিকল্পনা পাকা হয়ে গিয়েছিল, তারা গণভবনে স্নাইপাররা ঢুকেও পড়েছিল। এটা সেনাবাহিনীর সমর্থন ছাড়া এটা কি হতে পারে? পারে না। সেই পরিকল্পনা, মানে sheikh hasina এবং শেখ রেহানাকে হত্যার পরিকল্পনা শেষ পর্যন্ত ফেল করেছিল দুটো কারণে। এক, ভারতের সেনাপ্রধানের ভূমিকা, যিনি বলেছেন সেদিন সকাল থেকেই তিনি যোগাযোগ রেখেছিলেন বাংলাদেশ সেনাপ্রধানের সঙ্গে শেখ হাসিনাকে উদ্ধারের ব্যাপারে, এবং দুই, শেখ হাসিনার কপাল, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখতে চেয়েছেন বলেই তিনি বেঁচে গেছেন, হয়তো কোনো বড় কাজের জন্য তার অপেক্ষা তাকে রাখা হয়েছে।
রাজধানীতে এবং রাজধানীর সব থেকে গুরুত্বপূর্ণ এলাকা রাজধানীর গুলিস্তান এবং সব থেকে ব্যস্ততম এলাকা গুলিস্তান বলা হয়, সেই গুলিস্তানে বায়তুল মোকাররম স্টেডিয়ামের সেই রাস্তায় দেখা গেল আওয়ামী লীগের একটা মানে বড় মিছিল। এ যাবৎ পর্যন্ত গত 5 আগস্টে 2024-এর 5 আগস্টে awamileague সরকার পতনের পরে গোপালগঞ্জ ছাড়া এত এত লোকের জমায়েত কোনো মিছিলে, আওয়ামী লীগের কোনো মিছিলে দেখা যায়নি। হঠাৎ করে awamileague এই দিনটাকেই কেন বেছে নিল? এই মিছিলের মাধ্যমে কি বার্তা আসছে, কি বার্তা দেয়া হতে পারে? বেশ কয়েকশো মানুষই হবে, বেশ বড় বায়তুল মোকাররমের গেট, বায়তুল মোকাররমের গেট থেকে জাতীয় স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম থেকে হকি স্টেডিয়াম, সেই যে রাস্তাটা পুরান ঢাকার দিকে হয়ে মানে বঙ্গভবনের দিকে গেছে, সেই রাস্তায় মিছিলটা হতে দেখা গেল। মিছিলটা যেদিন হলো সেদিন সরকার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীকে নিয়ে ব্যস্ত। সন্ধ্যায় তিনি সর্বশেষ প্রধান উপদেষ্টার সঙ্গেও দেখা করেছেন। বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের উৎসবের আমেজ আমরা দেখেছি, তারা তার সঙ্গে দেখা করেছেন এবং তিনি কারো কারো সঙ্গে দেখা করতে গেছেন, জামাতের আমিরের বাসায় গেছেন তার সঙ্গে দেখা করতে, বেগম খালেদা জিয়ার শরীরের খোঁজ খবর নিতে তার বাসায় যাবেন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে, এমন খবরও আমরা জানি। মোটামুটি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীকে নিয়ে যখন একটা মানে সাজ সাজ রব চলছে, ঠিক সেই সময় আওয়ামী লীগের এই অবস্থান এবং অনেকে বলছেন আওয়ামী লীগের যারা ফেসবুক অ্যাক্টিভিস্ট তারা বলার চেষ্টা করছেন যে এটা পাকিস্তানি উপপ্রধানমন্ত্রীর ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের প্রতিবাদেই এই মিছিলটা করা হয়েছে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে যে 30 লক্ষ শহীদ হয়েছিল, যে নির্মম অত্যাচার তারা করেছিল, সেই ব্যাপারে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেছেন তিনি, তার প্রতিবাদে এটা হয়েছে বলে অনেকে বলার চেষ্টা করছেন। কি জন্য হয়েছে সেটা আমরা জানি না। তবে মিছিলে ব্যানারও দেখা গেছে, ব্যানার সহ তারা মিছিল করেছে এবং মিছিলে মানে sheikh hasina আসবে, বাংলাদেশ হাসবে এরকম স্লোগান তারা দিয়েছে, সেটাও আমরা দেখলাম। উল্লেখযোগ্য যে ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে গত বছরের 5 আগস্টে শেখ হাসিনার সরকার পতনের পরে আওয়ামী লীগের এত বড় শোডাউন আমরা গত এক বছরে দেখিনি। গোপালগঞ্জে হয়তো বেশ জমায়েত হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখেছি। গোপালগঞ্জটা একেবারে বিচ্ছিন্ন ঘটনা যদি ভাবি, তাহলে রাজধানী ঢাকায় এত বড় মিছিল আমরা দেখিনি। রাজধানী ঢাকায় বিচ্ছিন্নভাবে ঝটিকা মিছিল 20-30 জনের, 10 জন 15 জনের ঝটিকা মিছিল, এরকম মিছিল দেখেছি। কখনো কখনো 50 জনের কিংবা তারও বেশি দেখেছি, হয়তো 100 জনও হয়েছে। কিন্তু আজকের মিছিলটা অনেক বড় মিছিল মনে হয়েছে।
এই মিছিলের মাধ্যমে awamileague কি বার্তা দিচ্ছে সেটা একটা বড় ব্যাপার। আর একটা বড় ব্যাপার যেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে একটা কথা আলোচনা বেশ ভালোভাবে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি সংঘাতময় পরিস্থিতির দিকে চলে যেতে পারে এবং সেটা ডিসেম্বর নাগাদ বেশ খারাপ অবস্থা, নাজুক অবস্থার মধ্যে পড়তে পারে। সেটারই একটা ড্রেস রিহার্সেল হলো কিনা সেটাও কিন্তু একটা ভাবনার ব্যাপার হতে পারে। কারণ রাজনৈতিক পরিস্থিতি যাদের দ্বারা খারাপ হতে পারে তাদের মধ্যে অন্যতম তো awamileague অবশ্যই রয়েছে। এছাড়া এন্টি awamileague যে পক্ষ, অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষের শক্তি যারা, তাদের মধ্যেও কিন্তু আমরা বিভাজনের রাজনীতি দেখছি এবং তাদের মধ্যে মানে সংঘাতপূর্ণ অবস্থা তৈরি হতে চলেছে এমন বিশ্লেষণও বিভিন্ন জন বিশ্লেষণ করার চেষ্টা করছেন। সেরকম মুহূর্তে awamileague এর এই অবস্থান একটা সিগন্যাল কিনা, তারা সিগন্যাল দিতে চাইলো কিনা, যখন আগস্ট মাসই চলছে, অনেকদিন আগে থেকেই আলোচনা শুনছিলাম, নানা রকমের প্রচার প্রপাগান্ডা গুজব তো আমরা শুনছিলাম যে আগস্ট মাসে, বিশেষ করে আগস্টের 5 তারিখে সরকার পতনের বর্ষপূর্তির দিনে awamileague বড় কিছু একটা ঘটনা ঘটাবে। সেই ব্যাপারে সরকারকেও সচেতন থাকতে আমরা দেখেছি, সরকারকে বিশেষ অভিযানে নামতে দেখেছি, কিন্তু সেরকম কোনো কিছু ঘটেনি এবং মানে বিভিন্ন সূত্রের খবর মতে এরকম কোনো গোয়েন্দা রিপোর্টও ছিল না যে মানে কোনো পরিস্থিতি, খারাপ পরিস্থিতি তৈরি করতে পারবে awamileague. আজকে যখন এই কাজটা করলো, মানে 24 তারিখে, আগস্টের 24 তারিখে এসে awamileague যখন একটা বড় শোডাউন করলো, এই শোডাউনের মাধ্যমে কি বার্তা দিতে চাইলো awamileague, সরকারকে কোনো স্পেসিফিক বার্তা দিতে চাইলো কিনা?
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক, নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।